আলাইকুম আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গঙ্গা প্যাটেলসের নতুন আপডেট ডিজাইন ঠিক আছে এই থ্রিপিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা পিস দেখেন ওরনাগুলো কত সুন্দর সম্পূর্ণ পাঁচ হাতের সম্পূর্ণ পাঁচ হাতের গঙ্গা থ্রিপিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে আছেন মাত্র চারশো বিশ যেটা ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিন শট দিবেন ঠিক আছে সবাই দ্রুত করে স্ক্রীন শট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন প্রত্যেকটা গঙ্গা পেট্রোল সে থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র চারশো বিশ টাকা পিস হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে আর এগুলো একবারে ইনটেক ফ্রেশ ঠিক আছে একেবারে ইনটেক ফ্রেশ এটা দেখেন অরিজিনাল জমজম সুইচ ঠিক আছে অরিজিনাল জমজম সুইচ এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ মাত্র চারশো বিশ টাকা পিস ধামাকা অফার দেখেন তো কালেকশনের শেষ নাই কত সুন্দর ডিজাইন দেখেন মাত্র চারশো বিশ টাকা পিস দেখেন তো কত সুন্দর মানে প্রিমিয়াম একটা জমজম ঠিক আছে একশো পার্সেন্ট কটন সুতি এই থ্রি আমরা মাত্র চারশো বিশ টাকা পিস আপনাদের যেগুলো ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন দ্রুত করে স্ক্রিন শট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন ঠিক আছে প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা দেখেন স্যালোয়ার গুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গস অন্য পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ সাত প্লাস দেখেন আমাদের শোরুমে কিন্তু কালেকশনের শেষ নেই ঠিক আছে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে এই সুন্দর থিরপিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা দেখেন একটা ভাইরাল গঙ্গা ঠিক আছে এই গঙ্গা থিরপিজটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ হবে সম্পূর্ণ পাঁচ সাত প্লাস একশো পার্সেন্ট কটন সুতি দেখেন অরিজিনাল জমজম ঠিক আছে এই যে দেখেন অরিজিনাল জমজম সুইসলুন। প্রিমিয়াম কটন সুতি এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা আপনাদের যেগুলো ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন ঠিক আছে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজেনেবল প্রাইসে ঠিক আছে রিজনেবল প্রাইসে মাত্র চারশো বিশ টাকা অন্যগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ সাত প্লাস দেখেন তো ডিজাইনের শেষ নেই ভাইরাল জমজম ঠিক আছে মাত্র চারশো বিশ এগুলো একশো পার্সেন্ট কটন সুতি হবে এগুলো আপনাদের মিনিমাম পাঁচ পিস নিতে হবে ঠিক আছে অনলাইনে মিনিমাম পাঁচ পিস আপনাদের অর্ডার করতে হবে আগে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন আর কাপড়ের টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ